তো এখন যেতেছি বাসায় যাই, আর কিস্তি দিয়ে আইয়া পরে এটাই করতে গেছিলাম।
তো আজকে ঘুমের তো উঠলাম হইতাছে, আজকেও কয়টা নয়টা চল্লিশে উঠছি, কিন্তু মানে হইয়াছিলাম শীতের দিন আয়া পড়তেছে, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছাড়ে। এখন যেটা কইতাম, আজকেও চারটা এই পাঁচটা বাজানোর পাঁচ মিনিট আগে অ্যালার্ম বাজছিল, কিন্তু উঠতে পারিনি। সমস্যা সমস্যা হইতাছে যে যেহেতু ঘুম পর্যাপ্ত হয়নি, মানে হইয়া গেছি বারোটার মধ্যে, ঘুমাইতে ঘুমাইতে বাজে গেছে একটা, মোবাইল টিপি নেই কিন্তু তারপরও। তো এর লিগা দেখা যায় যে যখন পাঁচটা বাজে আর কি ঘুমের তো উঠি, মাথাটা বার থাকে, উঠতে মন চায় না, মানে আর কি মাথা কাজ করে না। তো বুঝছেনই, আশা করি বুঝবেন যে যদি ঘুম পর্যাপ্ত না হয় যেরকম একটা অবস্থায় ওরকম একটা অবস্থা, এর লিগা দুই দিন ধরে উঠতে পারতাছি না। কিন্তু না, যেহেতু চ্যালেঞ্জ নিছি অবশ্যই পূরণ করবো, উঠবো, একটু সময় লাগবে আর কি। তো এটা একটা টিউটোরিয়াল, টিউটোরিয়ালে বাকি আছে টাইমটা যদি দেখা যায় তেত্রিশ মিনিট। তো আমার আজকের চ্যালেঞ্জ বা টার্গেট হইতাছে এই তেত্রিশ মিনিটের টিউটোরিয়াল যেমনি হোক আজকের মধ্যে আমার কমপ্লিট করতে হইব। এখন থেকে ডেলি চ্যালেঞ্জ লমু একটা, মানে একটা তো রেগুলার চ্যালেঞ্জ থাকবোই, প্লাস ডেলি চ্যালেঞ্জ ডেলি থাকবো যে এটা করতে হইব ওইটা করতে হইব, ঠিক আছে?
যাইতাছি মূলত হইতাছে কিস্তি দিতে। তো হ্যাঁ লই লইছি, হ্যাঁ বাসায় কেউ কেউ করতেছিল, কিছু বলো। তো এর লেগে কই যে যেহেতু যামু ওই কাছেই আর কি, দুই তিন মিনিট লাগে। তো মায় কয় যে লয়ে যা, তো এর লেগে লয়ে যেতেছে আর। আর হ্যাঁ বিভিন্ন জিনিস দেখে, কুত্তা দেখে, বিলাই দেখে, ওই যে ওই যে বি বিলাই দেখছে।
Fifteen minutes later.
তো আমাদের ঘোরাঘুরি শেষ, আয় বসি বাসায়। এখন এখন আর কি হ্যাঁ বিভিন্ন জিনিস দেখা খালি চিল্লাচিল্লি করে। আর হইতাছে হেতে বড় কিন্তু হ্যাঁ কয় বাবু, তো হের লেগে আর কি কলিং বেল টিপ দেন যায় না। ওই মা, আর এখন তো হাতে ক্যামেরা আছে, এর লেগে আর কি কি করতে পারতেছেন না? জি গান কি কি দেখছে?
কি কি দেখছো? কুকুর, বিড়াল, অজিত দেখছে কয়।
হ্যাঁ অজিত হ্যাঁ যেত না, আমি তো যাবো কাছে তো আমি জায়গা।
তো মাত্র দশ মিনিটের মতো শেষ করছি, দশ এগারো মিনিটের হইব। এখন কইতে পারেন কতক্ষণ লাগে এটা শেষ করলাম, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগায় এটা দশ মিনিট শেষ করছি। এত সময় লাগে কে টিউটোরিয়াল দেখতে? তো এত সময় লাগার কথা না, এটা তো কোডিং, খালি আমার বুঝলেই হইতো না, এটি আমার কোড করে করে রান করে দেখতে হইব। তো এর লেগে একটু বেশি সময় লাগতেছে, এর লেগে এটা আধা ঘন্টা মানে যে চল্লিশ পঞ্চাশ মিনিটে কমপ্লিট হয়ে যাবে এরকম না।
এখন ল্যাপটপ আছে তার দখলে, সে অনেক চিল্লাইতেছে।
One hour later.
তো যাইতেছি বাসায়, এর টাইফয়েডের টিকা দিয়া লয়ে এলো। তো টিকা দেওয়ার সময় একটা জিনিস জিগায় যে আসলে জ্বর আছে কিনা, যদি অলরেডি জ্বর থাকে তাহলে টিকা দিতে না করে, যেটা একটা ভালো জিনিস আমি নোটিস করলাম, তো ভালোই। তো হ্যাঁ, তো টিকা খাইয়া তো একটু চিল্লান দিছিল, পরে সমস্যা নেই, বুঝতে না কার বাদ যায়। তো এখন যেতেছি বাসায় যাই, আর কিস্তি দিয়া আইয়া পরে এটাই করতে গেছিলাম।
A few moments later.
চলতেছে জাবর কাটাকাটি। তো চিন্তা করছিলাম এডি জিমে যাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে খামু, কিন্তু এটা সমস্যা হলো যদি আধা ঘন্টা এক ঘন্টা আগে খাই এটি ঠিক মতো বার্ন হয় না। তো বার্ন না হইলে ভালো মতো এনার্জিরও পাওয়া যায় না, বেশি বেটার হয় যদি সকালবেলা খাওয়া হয়। তো এখন দুপুর, তো চিন্তা করলাম এখন খাইলে তিন চার তিন ঘন্টার মতো সময় পাবো, তো বার্ন হওয়ার ভালো চান্স আছে। তো এর লেগা এটি এখন কাটতে থাকি।
तो यार thank you so much for watching the part two. अगर आपने पार्ट वन और पार्ट टू बहुत अच्छे से देखा है।
One eternity later.
পরে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম ওটা ফাইনালি পূরণ করছি আজকে, তো থ্যাংস টু মাই চ্যালেঞ্জ আর কি। ওটা নিচে দেখেই আজকে শেষ করছি, নয়তো আইসামি করলে করলে দেখা যেত যে আজকে আমি ওটা শেষ করতাম না। তো পরে চিন্তা করলাম যে যেহেতু চ্যালেঞ্জ নিছি তো লেখাটা শেষ করি, নয়তো ওই আগের ভাবেই চলতো যে করছি করবো করছি করবো এরকমই।